উল্টে খেলতে থাকে যে আমার পক্ষে না গেলে আমার প্রতিশোধ না থাকলে এটা সঠিক নেই আমরা যে বলছি এখানে আনসার যেটা বলছেন যদি সেটা পার্টি রিপ্রেজেন্ট করেন যে ইউরোটা আমার আছে কিনা ডিসিটা আমার আছে কিনা মান্নাভাইয়ের সুপারিশে কেউ ডিসি হয় নাই বিপিনের সুপারিশে কেউ ডিসি হয় নাই এসপি হয় নাই ইউরো হয় নাই কিন্তু হাসনাদের সুপারিশে ডিসি হয়েছে এখানে বললো তুমি বলো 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 না আপনি আমাদের আমি এখানে মিডিয়ার সামনে একটা পত্রিকা অফিসে বলছি একজন কোনো জায়গায় যদি

যাই হোক আমি একটু মানে একটু নতুন রাজনীতিতে আসছে না শিষ্টাচার বায়ু পরিস্থিতি বজায় একটু থাকতেছে যাই হোক